সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মা বাবার দয়া হ্যাচারি এবং সেল সেন্টারে। এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই অনেক সুন্দরভাবে একটি তিতিরের খামার গড়ে তুলেছেন। তো আমরা আজ তিতিরের খামারটা তিনি কিভাবে শুরু করলেন আর তিতিরের বাচ্চা সম্বন্ধে, তিতিরের বাচ্চার দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তিতিরের বাচ্চা ফুটাতে কতদিন লাগে, তিতির বাসরে কতটা ডিম পারে সে বিষয়ে বিস্তারিত জানাবো। তাহলে চলুন আমরা তার তিতিরের খামারটা একটু ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা তার খামারটা ঘুরে দেখি।
রাখো, বাইরে রাখো।
মেল ফিমেল এখন বুঝলাম না, তোমার লাগবে খোলো তো বারবার লাগাই দেন। দেখেন আপনি দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ, আমার ওই সাদাটা এটা এক কালার, সাদা এটা হলো এক কালার। হ্যাঁ, ওই যে এটা এক কালার, এটা এক কালার, এটা আমার, হ্যাঁ এটা এক কালার, ঠিক আছে? এই যে তিতির এটা হচ্ছে এক কালার তিতি, আর এটা হচ্ছে এক কালার তিতি, ওই যে এক কালার তিতি, দেখছেন?
এটা সাদা না, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমার কাছে তিতিরের বাচ্চার জন্য ফোন দিয়েছিলেন, কমেন্ট করেছিলেন যে তিতিরের বাচ্চা কোথায় পাওয়া যায়। তো আজ আমরা একটি খামারে আসছি, এখানে তিতিরের বাচ্চা পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আমরা এখন কথা বলবো এই খামারের মালিক যিনি, তার সাথে, তিনি কই এই বাচ্চাগুলো কিভাবে ফুটান সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আপনার এখানে আমরা এর আগে অনেকবার আসছিলাম, তো দেখলাম তিতির পাখি সময় অ্যাডাল্টগুলো ছিল, ওই সময় বাচ্চা ছিল না। তো এখন দেখতেছি অনেকগুলো বাচ্চা আছে। এখানে কত পিস বাচ্চা আছে?
এখানে বাচ্চা আছে আপনার টোটাল 300।
এগুলো 300 পিস বাচ্চা আছে। তো এই বাচ্চাটির বয়স কত দিন?
এই বাচ্চা 40 দিন।
40 দিনের বয়স। তো তিতির পাখির বাচ্চা ফুটাইতে কতদিন সময় লাগে?
তিতির বাচ্চা আপনার 25 দিনে 26 দিনে পড়ে।
25 দিন থেকে 26 দিনে ফুটে। তো এটা বোর্ডিং করতে কতদিন লাগে?
বোর্ডিংয়ে আপনার এক সপ্তাহ মোটামুটি হইলে হয়। তিতির পাখি তো অনেক স্ট্রং মাসালা দিলে। তিতির পাখির মতো কোনো পাখি মনে হয় মুরগির মনে স্ট্রং হয় না, এত স্ট্রং।
এগুলো কি আপনি আবদ্ধভাবে লালন পালন করেন নাকি?
জি, ডাবা দুবালে লালন পালন করে আপনার থাকে না তো মাসালা দিলে, চাহিদা ভালো আছে আপনার, বড় করে করে আমরা বিক্রি করে দিই, বা জিরো বাচ্চা থাকলে জিরো বাচ্চা বেশি, বড় বাচ্চা বড় বাচ্চা বিক্রি করি।
তো আপনার যে অ্যাডাল্ট বাচ্চা পাখিগুলো আছে ওইটা থেকে এখন প্রতিদিন কত পিস ডিম পান?
এখন যে পাখিগুলো আছে ওইটি থেকে আপনার দৈনিক আমরা 25টা 30টা 40টা এমন ডিম পাওয়া যায়।
প্রতিদিন 30টা 40টা এরকম ডিম পাওয়া যায়। তো তিতির পাখি বছরে মানে কতবার ডিম দেয়, কত পিস করে কত পিস ডিম পাওয়া যায়?
আসলে তিতির পাখিটা এভারেজে বছর মিলে আপনার সব কিছু মিলে 4.5 মাস 4 মাস ডিম পারে,
4.5 মাস 4 মাস ডিম পায়।
4 মাস ডিম পারে। হ্যাঁ,
তো এই বাচ্চাগুলো আপনি যে ফুটাইছেন একবারে সবগুলা দিছিলেন, তো কতদিন সময় লাগছে যে সবটি একসাথে ফুটাইতে বা সবটি একসাথে ডিম সংগ্রহ করতে?
এটা আপনার 7 দিন ডিম একসাথে করে আপনার বোয়ানো হয়েছিল, 7 দিনের ডিম একসাথে করে।
7 দিনের ডিম একসাথে করে বানানো ছিল। তো এখন যে পাখিটা আছে এটির বয়সটা কতদিন?
এই পাখিটা বয়স 40 দিন।
40 দিন বয়স না? তো আমরা একটু পাখি একটা ধরে দেখি 40 দিন বয়সে পাখি কতটুকু হয়েছে।
আপনার এখন গ্রাম এটা আপনার 350 গ্রাম 300 গ্রাম আছে এখন,
এই পাখিটা 300 থেকে 350 গ্রাম আছে।
350 গ্রাম আছে। হ্যাঁ,
বয়সটা কতদিন এটা?
বয়স 40 দিন, 40 দিন বয়স।
40 দিন বয়স। 40 দিন বয়সে 300 350 গ্রাম হবে। তো এটার যে কালারটা দেখতেছি, এটা বড় হলে কালারটা কোন কালারের হবে?
এটা আপনার একটা কালোর ভিতরে একটা ফুটফুটটা যেটা থাকে আর কি, মানে ওইটার মতো আর কি।
আপনি এখান থেকে এই পাখিগুলা যে দেখতেছি আমরা, এগুলো এখন কত টাকা করে বিক্রি করতেছেন?
আমরা এটি জোড়া বিক্রি করতেছি এখন মশলা দিলে আমরা 400 টাকা জোড়া বিক্রি করতেছি,
একটা 200 টাকা পিস বিক্রি করতেছেন।
যে 200 বিক্রি করতেছি। জি,
তো এখন এগুলোর চাহিদাটা কিরকম আছে?
এখন চাহিদা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আসলে চাহিদার কোনো শেষ নেই, অনেক ভালো চাহিদা।
দর্শক বন্ধুরা, আমি এখন কথা বলবো গিয়াসউদ্দিন ভাইয়ের খামারে একজন ক্রেতা আসছেন, তিনি কিছু তিতির পাখি তার কাছ থেকে নেবেন। তো তার সাথে আমরা কথা বলবো তিনি কোথা থেকে আসছেন আর কত পিস তিতির পাখি নেবেন সে বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমি ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা?
আমার নাম সগির আহমদ,
সগির আহমদ। কোথা থেকে আসছেন?
চাঁদপুর হাজীগঞ্জ থেকে।
চাঁদপুর হাজীগঞ্জ থেকে। এখানে কিসের জন্য আসা?
তিতির পাখি নেওয়ার জন্য আসতে হয়েছে।
কত পিস তিতির পাখি নেবেন?
50 পিস
50 পিস তিতির পাখি। তিতির পাখি কি লইছেন?
এখন নেব, দেখতেছি, দেখাশোনা হয়েছে, এখন পাখি ভরতেছে আমার জন্য, আমি নিয়ে যাব।
তো আপনি তো চাঁদপুর হাজীগঞ্জ থেকে এসে অনেক দূরেতে, এটা তো বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর। তো এখানে ঠিকানাটা কিভাবে পাইলেন?
আমি ওনার ঠিকানাটা ফেসবুকে পেয়েছি, নেটে পেয়েছি, নেটে পেয়ে তারপর এখানে আসছি। নেটে যোগাযোগ হয়েছে ওনার সাথে।
ওনার সাথে কি আগে কথা হয়েছে?
জি, চ্যাটিং হয়েছে ওনার সাথে এবং নেটে কথা হয়েছে।
তো আপনি তো ওনার এখানে আসলেন, এসে ওনারা দেখলেন, ওনার আচার ব্যবহার আপনার কাছে কিরকম মনে হলো?
না, ওনার আচার ব্যবহার আমার কাছে খুব ভালো হয়েছে, ভালো লাগছে এবং আমি খুশি হয়েছি, সন্তুষ্টজনক।
আপনি কি তিতির পাখিগুলো দেখছেন,
জি, দেখেছি।
লইছেন নাকি লইবেন?
লয় হয়ে গেছে কি, এখন আমি চলে যাব, সব রেডি হয়ে গেছে আমার।
তো আপনি কি বাড়িতে কি আগে এই তিতিরের খামার দিয়েছিলেন নাকি এটাই প্রথম?
আমি বাড়িতে আগে তিতিরের খামার দিইনি, আমি নেটে বহুত যাচাই বাছাই করছি, যাচাই বাছাই করার পরে দেখলাম যে এটা লাভজনক বিষয়, যদি করতে পারে নিজের ব্রেন খাটায়, তাই জন্য আমি এখানে আসছি। আমি কিন্তু আগে করি না, একই প্রথম শুরু করব।
তো উনি কে?
নইলেন আমার ওস্তাদ এবং প্লাস বড় ভাই।
ওনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার নামটা কি?
মোস্তফা।
আপনার নাম মুস্তফা।
মোস্তফা।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি ওনার থেকে, ওনার লাগে আসছি কচুয়ার থেকে, চাঁদপুর কচুয়া।
আপনার বাড়ি হচ্ছে চাঁদপুর কচুয়া।
জি।
আপনি কি ওনার সাথে আসছেন পাখি নেওয়ার জন্য নাকি এমনি আসছেন?
না, ওনার সাথে আসছি আমি, ওনার সাথে একসাথে আসছি, মানে দেখবো আর কি।
উনি খামার করবে, এটা আপনি দেখবেন আর কি।
আমি দেখবো, হ্যাঁ, ওনার সাথে আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন।
আচ্ছা।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন, আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন সফল হতে পারি সে বিষয়ে দোয়া চাই সবার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
রাখো, বাইরে রাখো।
মেল ফিমেল এখন বুঝলেন না, তোমার লাগবে খোলো তো বাড়িতে লাগাই দেন। দেখেন আপনি দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ, আমার।
রাখো, বাইরে রাখো।
ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনি আমাদেরকে সময় দিলেন, আপনার খামারটা দেখলাম। আমরা আশা করতেছি আপনার খামারটা বড় সড়ো করে করেন, আপনি বাণিজ্যিক আকারে শুরু করেন, এলাকার মানুষের কেউ উৎসাহিত করেন। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। সালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন।